নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো আজ সোয়াবিনের মালাইকারি বানিয়ে দেখাবো। তার জন্যে সোয়াবিনটাকে আমি দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে জল থেকে ছেঁকে একদম নিগড়ে নিয়েছিলাম। দেখে বুঝতে পারছেন যে কোনো রকম জল নেই এগুলোর মধ্যে। তো ওইভাবে নিগড়ে নুন এবং হলুদ মাখিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। দেখুন, খুব বেশি পরিমাণ আমি এখানে তেল ব্যবহার করছি না। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এভাবে কড়াইটাকে একটু নাড়িয়ে দিয়ে চারিধারে তেলটা একটু যাতে লেগে যায় সে মতো করে নিতে হবে। আর সোয়াবিনগুলো দিয়ে ভেজে নিতে হবে। আর এই প্রসেসে যদি সোয়াবিনটা ভাজেন তাহলে কখনোই কিন্তু কড়াইয়ের মধ্যে লাগবে না সোয়াবিনটা। আর অনেক সময় চিটে চিটে যায়, তো সেই যদি খুব ভালো করে তেলটাকে ধোঁয়া ওঠার মতো গরম করে নেন, তারপর যদি সোয়াবিনটা দেন তাহলে কিন্তু কখনোই সোয়াবিনটা তলায় আর লেগে যাবে না। এবার দেখুন যে ভালো করে ভেজে নিল। আর এমনিতেই সোয়াবিনে প্রচুর পরিমাণে তেল টেনে নেয়, সেই কারণে খুব বেশি তেল দিয়ে ভাজার প্রয়োজন নেই। এভাবে হালকা একটু ভেজে নিলে হয়ে যাবে। তো ভাজা আমার হয়ে গেল। এবার সয়াবিনগুলো সমস্ত তুলে নিচ্ছি আমি। ওই একই কড়াইয়ের মধ্যে আবারও আমি রান্নাটা করে নেব। তো কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণ তেল দিলাম। তেল দিয়ে দিচ্ছি, একটু পাঁচ ফোড়ন দেবো আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর এখানে এই মালাইকারিটা বানানোর জন্য আমি একটা মশলা তৈরি করে রেখেছি, সেটা হচ্ছে আপনাদের দেখানো হয়নি। একটু চিনে বাদাম নিয়েছি, একটু পোস্ত নিয়েছি এবং একটু নারকেল আর একটা টমেটো দিয়ে আমি এটা একটা বেটে নিয়েছি মিক্সিতে। যে এক বাটির মতো এই মিশ্রণটা হয়েছে আমার। আপনারা চাইলে নারকেলের পরিবর্তে এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নারকেল ব্যবহার করলাম, আমার নারকেলই ছিল। সমস্ত জিনিস একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবারে সেই মিশ্রণটা আমি এখানে কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার ভালোভাবে আবারও নেড়ে নেব আমি। এটা তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত তলায় লেগে যায়। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের মতো, আর পরিমাণ মতো এখানে আমি জিরে গুঁড়ো অ্যাড করব। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত মিশ্রণ একসঙ্গে মিশিয়ে দেবো ভালোভাবে আর কষতে থাক কিছুক্ষণ। মশলাটা এইভাবে কষিয়ে নেব।
এই অনেকক্ষণ ধরে ফুটে ফুটছে আমার এখনও অনেক। তো এবার আমি আরও কিছুক্ষণ এগুলোকে ফুটিয়ে নিতে হবে। তো দু চামচের মতো এখানে চিনি ব্যবহার করলাম, যেহেতু মালাইকারি রেসিপি তাই একটু মিষ্টি মিষ্টিও ভালো লাগবে, তাই একটু মিষ্টির জন্য দিলাম। আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম এখানে আমি। দিয়ে আবারও কিছুক্ষণ এগুলোকে নাড়বো যতক্ষণ পর্যন্ত একটু তলায় লাগা লাগা হয়। আর এক দু মিনিটের মতো করে নিলেই আমার এটা হয়ে যাবে। হয়ে গেছে। এবার আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তো প্রতিদিন এই একঘেয়ে আমি সোয়াবিনের রেসিপি না খেয়ে এভাবে একবার সোয়াবিন রান্না করে দেখবেন, খেতে অসাধারণ হয়। গরম ভাত বা রুটি পরোটার সঙ্গে তো জমে যাবে প্রায়। আশা করছি ভালো লাগবে সবারই। তো এইভাবে করে আবারও কিছুক্ষণ সোয়াবিনগুলো দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব দুই থেকে তিন মিনিটের মতো, যাতে সোয়াবিনের ভেতরে মশলাটা ঢোকে। কিছুক্ষণ ফুটিয়ে নিলে হয়ে যাবে। এবার ঠিক এটা আমার হয়ে গেছে। এবার একটু ম্যাগি মশলা আমি নামানোর আগে এখানে হাফ চামচের মতো দিয়ে দেব। দিয়ে দিলাম। এবার ভালোভাবে আবারও নাড়িয়ে নেব। এখানে চাইলে আপনারা গরম মশলাও একটু দিয়ে দিতে পারেন নামানোর আগে। তো গ্রেভিটা আপনারা যে যেমন রাখতে চান সেই অনুযায়ী রাখবেন। এটা কিন্তু ঝোল বেশি থাকবে না, একদমই কম কম রাখতে হবে, একটু শুকনো হবে, আর খুব বেশি শুকনো করলেও ভালো লাগবে না। তাই এই অবস্থাতে আমি এটাকে নামিয়ে রেখে দেবো। কিছুটা পরিমাণ এমনিতেই শুকিয়ে যাবে, কিছুক্ষণ ঠান্ডা হয়ে গেলে অনেকটা সয়াবিনের মধ্যে থেকে জলটা টেনে নেবে। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খেতে অসাধারণ হয়। একবার হলেও বানিয়ে দেখ বাড়িতে বানিয়ে দেখবেন আপনারা। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করার অনুরোধ রইল। দেখুন বন্ধুরা, সয়াবিনের রেসিপি আমার একদম রেডি। তো আজকের মতো এই পর্যন্ত। পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে।